এই মুস্তাফি, আমার না এখন খুব চা খাইতে ইচ্ছা করতেছে, যাও আমার জন্য তুমি এখন এক কাপ চা বানাই নিয়ে আসো।
আরে বাট কেমনে দিব, আমরা তো অনেক দূরে থাকি, তুমি থাকো ঢাকায় আর আমি সাতক্ষীরায়।
ও হ্যাঁ, তাও তো কথা। আচ্ছা, আমরা দূরে থাকি তো কি হইছে, চলো আমরা ইমোজির মাধ্যমে চা বানাই, কেমন হয় তাহলে?
কিন্তু কিভাবে?
আমি তোমাকে যখন যে ইমোজি দিতে বলবো তো তুমি না তখন সেই ইমোজিও দিবা। আচ্ছা যাই হোক, শুরু। এবার পানি গরম করো।
কিভাবে? এই নাও করছি পানি গরম।
ওকে, এবার তাহলে তুমি চা পাতা দাও।
এই নাও চা পাতা দিলাম।
আচ্ছা, এবার একটু গুঁড়া দুধ দাও, কারণ আমি দুধ চা খাবো তো তাই।
গুঁড়া দুধ তো নাই, এটা আরো মজা।
এবার তুমি দুইটা কাপ নাও।
ওকে, চা ঢেলে দিছি, কেমন হয়েছে?
হুম।
আরে কেমন হয়েছে বলো?
চাটা বেশ ভালোই হয়েছে। নাইস, ইমোজি দিয়ে তো ভালোই চা বানাইছো।
Thanks, তাহলে আমি চা বানানো শিখে গেলাম।